টাঙ্গাইলের মধুপুর উপজেলার মহিষমারা ইউনিয়নের গারো বাজারে জায়গা দখল করে বাড়ি নির্মাণের অভিযোগ করেছেন বাজার ইজারাদার ও হাট কমিটি। সরেজমিনে গিয়ে দেখা যায়, উক্ত এলাকার নজর আলী পিতা মৃত ফজর আলী গারো বাজার সুনামগঞ্জ বাজারে জোরপূর্বক বাড়ি নির্মাণ করেছেন। বাজার ইজারাদার ও হাট কমিটি বাড়ি নির্মাণ কাজে নিষেধ করলে তা অমান্য করে জোরপূর্বক বাড়ি নির্মাণ করছেন। এতে করে গরুর হাট সংকুচিত হয়ে যাচ্ছে এবং বাজারে মানুষের যাতায়াত বিঘ্নিত হচ্ছে। বাজারের ইজারাদার আলতাফ হোসেন জানান, নজর আলী দীর্ঘদিন যাবৎ বাজার দখলের পায়তারা করে আসছেন। সাবেক চেয়ারম্যান কাজী মোতালেব হোসেন বিগত দিনে তাকে একটি নির্দিষ্ট স্থানে থাকার নির্দেশ দিলেও তা অমান্য করে বর্তমানে গরুর হাট দখল করে বাড়ি নির্মাণ করছেন। দখলদার নজর আলীর কাছে বাজার দখল করে বাড়ি নির্মাণের কারণ জানতে চাইলে তিনি কোনো সদুত্তর বা কাগজপত্র কোনোটাই দিতে পারেননি।
ব্যক্তিগত কোনো সম্পত্তি কেউ নাই, এটা হলো বাজারের সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি। এইখানে কেউ ব্যক্তিগত এক শতাংশ সম্পত্তিও নাই। আপনার এটা ওই কেরাপত্তনি কি কি কিচ্ছু নাই এগুলা। এগুলা এই মানে আমি হোক আর যাই হোক, এটা আমার আমার কোনো লাভ নেই। এক বছরের জন্য আমি ইজাদার আছি, আমি তো ঘর তুলতে পারি না।
আমার নাম মোহাম্মদ নজর আলী স্যার। স্যার, ওটা আমি ব্যবহার করবো না, ওটা আমি খাজনা দিয়ে যাই।